দ্বিতীয় রমজানে আমরা কি করলাম? 5 কেজি ভুড়ি, 5 কেজি ভুড়ি আছিল এই জায়গায়, 1 কেজি তো হইতো না। 2 দিন আগে 5 কেজি ভুড়ি নিয়ে আসলাম, আজকে সব পরিষ্কার করে 1 কেজিও নাই। বাসা ছাদের থেকে, বাসা ছাদের উপরে। এদিকে বাইপাস সড়ক, কোনাবাড়ি যাওয়ার রাস্তা। এখানে আছে পেয়ারা বাগান বাস স্ট্যান্ড, ওই সামনে পেয়ারা বাগান বাস স্ট্যান্ড। আজকে আসলে ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য একটাই, আপনাদের কিছু কথা বলবো। আজকে হলো দ্বিতীয় রমজান, 3 তারিখ আজকে, এটা আপনারা অনেকে জানেন। গাজীপুর বাইপাস প্যানোরামা গার্মেন্টস ফ্যাক্টরিতে আন্দোলন হয়েছে। ফ্যাক্টরিটা দেখা যায় না, তারপর আপনাদের দেখাইতাম। এই ওই আমার আঙ্গুলের ওই ফাঁক দিয়া ওইখান থেকে দেখা, আমি আপনাদের একটু যদি জুম করে দেখাই, অনেক দূরে, অনেক দূরে। এখন কথা হলো, আন্দোলন হচ্ছে একটা কারণে, একটা মেয়ে অসুস্থ ছিল, ছুটি দেয় নাই, তার জন্য অফিসের ভিতরেই মারা গেছে। এই গুজব ছড়ানোর ফলে আন্দোলনটা আসলে হয়েছে। গাজীপুর প্রায় অর্ধশত কারখানা ছুটি হয়ে গেছে এই একটা কারণেই। তো আসলে ঘটনাটা ওইটা না, সত্যি ঘটনা হলো মেয়েটা পারিবারিকভাবে কিছু দ্বন্দ্ব থাকার কারণে সে অফিসে আসে, তার ছুটি ছাটা নিয়ে একটু প্রবলেম আছে। এই সব কিছু মিলিয়ে মনে করেন ছাদের উপরে গিয়ে আত্মহত্যা করছে। এটা আসলে অফিসে যথাসময়ে সবাইকে জানাইতে পারে নাই, তার জন্য ঘটনাটা বড় হয়ে গেছে। যদি সঙ্গে সঙ্গে সবাইকে জানাই দিত যে আপনারা অফিসের ছাদ থেকে একজন মানে পড়ে আত্মহত্যা করছে। আপনারা কেউ আতঙ্কিত হবেন না, সবাই কাজ করেন বা না করেন, চুপচাপ থাকেন। আমরা পুলিশ ডাকবো, পুলিশ ডেকে এটা একটা সমাধান নিব। আসলে এগুলো না বলেই তারা তাদের মতো ব্যবস্থা গ্রহণ করতেছিল। তার জন্য শ্রমিকরা আসলে এইভাবে, তার জন্য আজকে গাজীপুর অনেক আন্দোলন হয়েছে, ভাঙচুর করছে, অগ্নি সংযোগ করছে, ক্ষতি হয়েছে। তো আসলে ঘটনা হলো, আর এর মাঝখানে অন্য কোনো ঘটনা নাই। তো মেয়েটি আসলে মারা গেছে। তো তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।